تعالى في كلامه المجيد وفرقانه وبرهانه التوحيد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد। একটু মহব্বতের সহিত বলুন আর আগাই আগাই বসুন। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কারোর সামনে কোনো ফাঁকা জায়গা থাকবে না। শয়তানকে যদি দোস্ত বানাতে চান তাহলে ফাঁকা জায়গা রাখেন, আমার কোনো আপত্তি নাই। আর শয়তানকে যদি দোস্ত বানাতে না চান, বন্ধু বানাতে না চান, তাহলে দয়া করে সামনের একটু জায়গাও ফাঁকা রাখবেন না ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা নমরুদ, কেউ ভাবে চিরকাল রয় না, কেউ ভাবে চিরকাল রয় না। চলে যাই সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। ফেরাউন শেষ কাল ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। ঢেকে গেছে তার সব স্মৃতি চিহ্ন, কেউ আজ তার কথা কয় না। এই সেই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে, ইতিহাস হয়ে আছে চিরকাল। ফেরাউন শুধু ভবে রয় না, পৃথিবীতে কেউ স্থায়ী হয় না। হোক হোক না সে ফেরাউন কিংবা নমরুদ, কেউ ভাবে চিরকাল রয় না। নীল নদ আছে আছে থাকবে, চিরকাল সত্যকে ডাকবে। নীল নদ আছে থাকবে, চিরকাল সত্যকে ডাকবে। ডেকে ডেকে বলে যাবে দিন রাত, কেউ যেন ফেরাউন হয় না। পৃথিবীতে কেউ তাই হয় না, হোক না সে ফেরাউন কিংবা নমরুদ, কেউ ভাবে চিরকাল রয় না, কেউ ভাবে চিরকাল রয় না। সকলে বলেন আল্লাহু আকবার। দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল ক্যাপ্টেন ক্যাডেট মাদ্রাসা ও জুগিয়া এলাকাবাসী কর্তৃক আয়োজিত আজকের এই প্রথম দিবসের আমার আগে যিনারা আলোচনা করেছেন।